Thanks.
আমাদের এই মসজিদে আর থাকা হবে না, নামাজ পড়া হবে না। হয়তো পূর্বকালের আগের পুরুষরা এবং মেয়েরা, মহিলারা, পুরুষরা মিলে মসজিদটা নির্মাণ করেছিল। যাই হোক, এই মসজিদে আর আমাদের নামাজ পড়া হবে না। এই মসজিদটা শখের মসজিদ ছিল। এই যে আজকে আমরা মসজিদটা কাজ করতেছি, মানে একদম ভেঙে ফেলছি অলরেডি, আবার নতুন করে নির্মাণ করবো ইনশাল্লাহ। ওই মসজিদে নামাজ পড়ানো হবে। আর সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। মসজিদটা যেহেতু আমাদের সবারই মুরব্বীদের ভালোবাসার মসজিদটা ছিল, মসজিদটা তো আর নাই। একদিন এভাবে আমরাও থাকবো না, হয়তো আজকে আজকে মসজিদটা তৈরি করে যাবো, কিন্তু আমরাও থাকবো না।
দুইশো
দুইশো বছর আগের মসজিদটা সারা গ্রামে। এই মসজিদটা হচ্ছে কেন্দ্র জামে মসজিদ, পুরাতন কেন্দ্র জামে মসজিদ। আসলে সবারই একটা ভালোবাসার মসজিদ। যাই হোক, আমি আর কথা বলতে পারছি।